2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমরা অনেকেই কোশ্চেন করছো যে স্যার এবছর নার্সিং ভর্তি পরীক্ষায় 2025 সালে সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে আমার কত মার্ক পেতে হবে বা কত পজিশনের মধ্যে থাকলে আমরা সরকারি নার্সিং কলেজে চান্স পাবো, এবং তুমি কত স্কোর থাকলে বা তোমার কত জিপিএ থাকলে তুমি ইজিলি এই নার্সিং কলেজে চান্স পাবো। সো এই জিনিসটা নিয়ে আলোচনা করবো, কারণ বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমান সময়ে নার্সিংয়ের কিন্তু অনেক ডিমান্ড রয়েছে, ঠিক আছে? তুমি চিন্তা করে দেখো, নার্সিং কমপ্লিট করার পরে তুমি দেখাইতে পারবে না যে একটা ছেলে বা একটা মেয়ে হচ্ছে বসে আছে, তারা কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো সেক্টরে, কোনো না কোনোভাবে তারা ফার্মেসি দিয়ে কিন্তু তারা কি করছে, দিন শেষে বসে আছে। সো তুমিও চাইলে তুমি কি করতে পারো, অবশ্যই অবশ্যই এখান থেকে তোমার লাইফটা বা তোমার ক্যারিয়ারটাকে সেটেল করে নিতে পারো, কারণ বর্তমান সময়ে নার্সিংয়ের কিন্তু দিন দিন ডিমান্ড কিন্তু বেড়েই চলেছে, ঠিক আছে? দেখো নার্সিং কলেজ, নার্সিং সরকারি কলেজের চান্স 2025 সালে নার্সিংয়ে চান্স পেতে হলে কত মার্ক প্রয়োজন হবে। সো দেখো আমাদের যে কোশ্চেনটা সেটা হচ্ছে, দেখো কত মার্ক পেলে চান্স হবে সরকারিতে, কত মার্ক পেলে চান্স হবে কোথায়, সরকারি নার্সিং কলেজে। দেখো জিপিএর উপরে মার্ক রয়েছে কত, জিপিএর উপরে মার্ক রয়েছে আমাদের 50, এবং ভর্তি পরীক্ষায় দেখো এমসিকিউ রয়েছে কত 100, ভর্তি পরীক্ষায় এমসিকিউ রয়েছে আমাদের 100টা, পাস মার্ক কত 40, তার মানে 100-র মধ্যে তুমি যদি 40 পাও তাহলে কিন্তু পাস বলে গণ্য হবা। আর এই 40 মার্ক ক্যারি করতে পারলে তুমি যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে হলেও তুমি কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা, সরকারিতে না হলেও বেসরকারিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা। এরপরে দেখো ভর্তি পরীক্ষায় কিন্তু কি নেই, ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্ক নেই, 100টা কোশ্চেন 100টাই তুমি কিন্তু আনসার করে আসতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দেখো এসএসসির জিপিএর উপরে মার্ক রাখা হয়েছে কত 20, এবং এইচএসসির জিপিএর উপরে মার্ক রাখা হয়েছে কত 30, তাহলে 20 আর 30-এর টোটাল হচ্ছে কত আমাদের 50, ঠিক আছে? এখন ধরে নাও তুমি একজন শিক্ষার্থী, তোমার মনে করো এসএসসির জিপিএতে 4.50 আছে, তুমি সেটাকে তোমার যেটা থাক, তোমার 3 থাক, 4 থাক বা 4.5 থাক বা 5ই থাক, সেটাকে তুমি 4 দ্বারা গুণ করবা। কারণ আমাদের রেজাল্টটা কিভাবে গণনা করা হয়, মনে করো জিপিএ 5, তাহলে 5 গুণন 4, তাহলে 4 5 কত 20, এইভাবে আমাদের হচ্ছে 20, এইভাবে আমাদের কি করা হয়, গণনাটা করা হয়, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে আমি ধরে নিলাম একজন শিক্ষার্থী পাইছে কত, এখানে দেখো কত 4.50, টোটাল কত দেখো তো 18 আসে এখানে। এরপর দেখো এসএসসি এইচএসসি জিপিএর উপরে 30 মার্ক যেহেতু আছে, সো সেই ক্ষেত্রে মনে করে ধরে নিলাম এখানেও সেই শিক্ষার্থীকে কি পাইছে 4.50 পাইছে, সেটাকে আমরা 6 দ্বারা গুণ করবো, তাহলে এখানে আসে কত 27। এখন এসএসসি এবং এইচএসসির জিপিএ টোটাল যদি আমরা 18 এবং 27 যোগ করি তাহলে দেখো 45 চলে আসে। তাহলে ভর্তি পরীক্ষায় যদি আমরা জিপিএর উপরে যদি 45 থাকে বা কারো যদি এর চেয়ে কমও থাকে, 40 থাকে, 42 থাকে, 43 থাকে, কোনো ব্যাপার না, যেটাই আছে তোমার যদি অ্যাপ্লাই করার যোগ্যতা থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করবে, কোনো সমস্যা নেই। এখানে তিনটা সেক্টর রয়েছে, একটা ডিপ্লোমা, একটা মিডিওফারি, একটা বিএসসি। বিএসসি শুধু সায়েন্সের শিক্ষার্থীদের জন্য, ডিপ্লোমা সায়েন্স আর্টস কমার্স উভয়ে, আর মিডিওফারিটা শুধু মেয়েরা পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয়ে, ঠিক আছে? সো দেখো চান্স মার্ক নিয়ে যদি আমরা কথা বলি, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য অংশগ্রহণ করবা, অনেকেই আছে ঘরে বসে প্রিপারেশন নিচ্ছ অনেকে আছে কোচিংয়ে ভর্তি হবা। সো যাদের স্বপ্ন আছে নার্সিংয়ে প্রিপারেশন নেওয়ার জন্য বা বাসায় বসে প্রিপারেশন নিবা, কীভাবে নিবা, সো তোমাদের একজন মেন্টার বা একজন পথ প্রদর্শক প্রয়োজন হবে, তোমাদের গাইডলাইন দেওয়ার মধ্যে একজন টিচার প্রয়োজন হবে। সো সেক্ষেত্রে আমরা তোমাদের সাথে আছি। দেখো তোমাদের জন্য অনলাইন এক্সাম ব্যাচ বা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটার ফি হচ্ছে অনলি 300 টাকা। অনলি 300 টাকায় তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ভাইদের সাথে এক্সামগুলো দিতে পারছো রুটিন অনুসারে। এবং এখানে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবা, চূড়ান্ত সাজেশন পাবা, পিডিএফ ফাইল আকারে পোস্ট ব্যাংক পিডিএফ পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি চাইলে বাসায় বসে প্রিপারেশনটা নিতে পারবা এবং পূর্ণাঙ্গ একটা গাইডলাইন পাবা। এবং ওভারঅল তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত অবশ্যই গাইডলাইন দিয়ে যাবো। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ভাইদের ভিডিওগুলো দেখতে হবে, ভাইদের যে ফেসবুক পেজ রয়েছে সেটাতে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে দেখা যাবে তোমার মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে, তুমি চাইলে ইজিলি ভালো কিছু করা সম্ভব। এবং দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই ভাই তোমাকে অ্যাড করে দিবে, সকলের সাথে রুটিন দিয়ে দিবে, সাজেশন দিয়ে দিবে, যাবতীয় তথ্য। ওখানে ভর্তি হলে সকল শিক্ষার্থীদের সাথে যুক্ত থাকলে মোটামুটি তোমার প্রিপারেশন একটা গুড হয়ে যাবে, কারণ ওখানে সবাই নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ, এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, কোনো সমস্যা নেই। এবং এক্সাম হবে দেখো প্রায় এখানে 100 প্লাস পরীক্ষা হবে, এখানে 100 প্লাস পরীক্ষা হবে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, subject panel, paper panel, final model test. So overall যেভাবে নিলে তোমরা ভালো কিছু করবা, যেহেতু বিগত 5-6 বছর এই সেক্টরটা নিয়ে কাজ করি, সো ওইভাবে সব কিছু সাজানো হয়েছে। এরপর দেখো সব সাবজেক্ট সাজেশন, হ্যাঁ সব সাবজেক্ট সাজেশন পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে যে ভাইয়া ভর্তি পরীক্ষায় 150-এর মধ্যে তুমি যদি 120 পাও তাহলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাই 120 পাওয়া তো কঠিন হয়ে যাবে। 120 পাওয়া কোনো কঠিন না, আহামরি কিছু না, কেননা এখানে নেগেটিভ মার্ক নেই। তুমি ভর্তি পরীক্ষায় যদি 50টা কোশ্চেন 100টার মধ্যে ইজি রাইট দিতে পারো, আর 50টা কোশ্চেন থাকে, আর কি থাকে, আর 50টা কোশ্চেন থাকে, এই 50টা কোশ্চেন তুমি যেভাবে আনসার করো না কেন, তোমার কিন্তু তুমি যদি আন্দাজেও 50টা কোশ্চেন 50টা যদি কদা গিয়ে আসো, তাও তোমার কি হবে, 13টা কোশ্চেন, 13টা 14টা কোশ্চেন তোমার কিন্তু রাইট হয়ে যাবে, ঠিক আছে। সো একটু ভালো করে যদি দেখো, দেখা যাবে কিন্তু তুমি যদি 70 মার্ক তুলতে পারো, তোমার 70 প্লাস কত, এখানে জিপের উপরে 50, দেখো 120 হয়ে গেছে, তুমি ইজিলি তুমি কিন্তু চান্স পেয়ে যাচ্ছ সরকারিতে। সো একটু মাথা খাটাও, যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, 100টা কোশ্চেন তুমি 100টাই আনসার করতে পারছো, এটা হচ্ছে তোমার জন্য প্লাস পয়েন্ট। সো তোমার যদি স্বপ্ন সত্যিই থাকে নার্সিং ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার, সো চাইলে ইজি নিতে পারো। আর সো তোমাদের জন্য স্পেশালি আমাদের নার্সিংয়ের ফুল কোর্স রয়েছে, যারা বাসায় বসে ঘরে বসে অনলাইনে কোর্সটি কমপ্লিট করতে চাচ্ছ, ক্লাস প্লাস এক্সাম, সো তাদের জন্য ফি হচ্ছে অনলি 2000 টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে সেম, তুমি চাইলে অনলি 2000 টাকা দিয়ে ভাইদের ফুল কোর্সটা কী করতে পারো, কিনতে পারো। এখানে 100 প্লাস ক্লাস হবে, 4 থেকে 5 জন টিচার ক্লাস নেবে এবং 100 প্লাস পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, রুটিন অনুসারে ক্লাস এবং এক্সাম সবগুলোই হবে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, অত্যন্ত হেল্পফুল হবে। বিগত বছরে প্রায় 1500 প্লাস স্টুডেন্ট ছিল, আশা করি এবছর অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হবে। সো তোমরা যারা নার্সিং প্রিপারেশন নিতে চাচ্ছ, চাইলে অনায়াসে ঘরে বসেও প্রিপারেশন নিতে পারবে, কোনো সমস্যা।